মানিকগঞ্জে বিভিন্ন পরিবহন থেকে বছরে প্রায় দশ কোটি টাকার চাঁদা তোলা হতো। আওয়ামী লীগ নেতাদের নিয়ন্ত্রণে মালিক ও শ্রমিক সংগঠনের নামে ওঠানো হতো এই চাঁদা। কিন্তু সরকার পতনের পর নেতারা এলাকা ছাড়া, আর সড়ক শৃঙ্খলায় কাজ করছে শিক্ষার্থীরা। তাই চাঁদাবাজি বন্ধ থাকায় স্বস্তি ফিরেছে পরিবহন মালিক ও শ্রমিকদের মাঝে। তারা চান সারা বছরই চাঁদাবাজি মুক্ত থাকুক পরিবহন খাত।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মালিক ও শ্রমিক সংগঠনের ব্যানারে মানিকগঞ্জে পরিবহন চাঁদাবাজি ছিল ওপেন সিক্রেট। ফেরিঘাট ও ঢাকা-আরিচা মহাসড়কের বিভিন্ন পয়েন্টে দিতে হতো এই চাঁদা। যাত্রীবাহী বাস, ট্রাক, মিনিবাস, এমনকি তিন চাকার সিএনজি অটোরিকশাকেও গুনতে হতো চাঁদা। বছরে যার পরিমাণ দাঁড়ায় প্রায় দশ কোটি টাকা। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে বন্ধ রয়েছে সব ধরনের চাঁদাবাজি। তাই স্বস্তি ফিরেছে পরিবহন খাতে।
আগে মনে করেন আমাদের গাবতলী থেকে পাটুরিয়াঘাট আসতে আপ ডাউনে আঠাশশো টাকা খরচ হতো, এখন একটাও খরচ হয় না।
একজনকে বললাম, হ্যাঁ বলে দিল, আবার দেখা গেছে আমাদের গাড়ি বন্ধ করে দেবো, এরকম পাওয়ারে থাকে। আর যদি ওইরকম একটা কমিটি থাকে যে তারা এটা দেখশন করে, তাহলে আর হবে না চাঁদাবাজি।
এরকম থাকলেই ভালো, কারণ টাকা পয়সা যা কামাই করি সব থেকে যায়।
চাঁদা আদায়কারী সংগঠনগুলোর নিয়ন্ত্রক ছিলেন আওয়ামী লীগ নেতারা। মানিকগঞ্জে এর নেতৃত্ব দিতেন পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম। সরকার পতনের পর আত্মগোপনে অভিযুক্তরা, তাই সড়ক চাঁদাবাজি মুক্ত।
সরকার দলীয় মাস্তানগুলা যারা ছিলেন বহিরাগত, এরা একশো, দুইশো, পাঁচশো, হাজার পর্যন্ত আমাদের কাছ থেকে চাঁদা নেয়। আমরা যদি চাঁদা না দিছি কি বলছে, গাড়ি সাইড করো, তোমার মালিককে বলো টাকা দিতে বিকাশে।
সড়ক পথে চাঁদাবাজি হচ্ছে দুই পদের, একটা হলো প্রশাসনিক আর একটা হলো সংগঠনের।
সড়কে শৃঙ্খলা রক্ষার পাশাপাশি চাঁদাবাজি বন্ধে ভূমিকা রেখেছে ছাত্র সমাজ। তাদের আশা, নতুন বাংলাদেশে বন্ধ থাকবে সব ধরনের চাঁদাবাজি।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যেন এমন একটা উদ্যোগ গ্রহণ করে যেটা যেন ভবিষ্যতে যে সরকার আসবে সেই সরকারটাও যেন এই উদ্যোগ অনুযায়ী কাজটা চলমান রাখে।
প্রত্যাশা হলো সে যেন এরকমভাবে চাঁদাবাজি মুক্ত একটা বাংলাদেশ যেন আগামীতেও রাখতে পারে।
বাস, ট্রাক ও সিএনজি অটোরিকশা সহ জেলায় প্রতিদিন প্রায় পাঁচ হাজার যানবাহন চলাচল করে। ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর স্বস্তি ফিরেছে পরিবহন খাতে। তবে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর সড়ক আবারও পুরনো চেহারায় ফিরবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে পরিবহন মালিক ও শ্রমিকদের মাঝে। তারা চান বর্তমান সময়ের মতো সারা বছরই চাঁদাবাজি মুক্ত থাকুক সড়ক, আর এর জন্য কার্যকর উদ্যোগ নিতে হবে সরকারকেই। B M Khorshed, Jamuna news, Manikganj.